হ্যাঁ, ওই মোবাইল নাম্বারই চেক করবে। ঠিক আছে। হ্যাঁ, ওই মোবাইল নাম্বারই চেক করবে। ঠিক আছে।
দুয়ারে সরকারের প্রকল্প নিন।
শুরু হতে চলেছে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প। সাধারণ মানুষকে বাড়ির কাছে তাদের পরিষেবা পৌঁছে দিতে গত কয়েক বছর ধরে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। বছরের দু নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করলেন আইএস আধিকারিক তথা বিডিও দু নম্বর ব্লক মুদ্রা গৈরালা। পাশাপাশি এলাকার সাধারণ মানুষের কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়েও খতিয়ে দেখলেন। উপস্থিত ছিলেন রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সমীর বাছার, বসিরহাট দু নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ জুলফিকার আলী।
হ্যাঁ, ওই মোবাইল নাম্বারই চেক করবে। ঠিক আছে। হ্যাঁ, ওই মোবাইল নাম্বারই চেক করবে। ঠিক আছে।
দুয়ারে সরকারের প্রকল্প নিন।
যখন মেলটা আসে যে ন তারিখ, উনত্রিশ তারিখ এবং এক তারিখ যখন দুয়ারে সরকার বসবে রাজেন্দ্রপুরে, এবং তখন তৎক্ষণাৎ আমরা আমাদের যত গ্রাম সভার সদস্য আছে এবং প্রধান উপপ্রধান উপপ্রধানকে নিয়ে বা আমার কর্মদক্ষ সাহেবকে নিয়ে আমরা একটা মিটিং করি। সেই মিটিংয়ে আমরা সাধারণ মানুষকে কিভাবে পরিষেবা দেব তার জন্য একটা আলোচনা আমরা করি। সেখানেই আমাদের সেই আলোচনার মাধ্যম দিয়ে আমাদের উঠে আসে যে এইভাবেই আমরা মানুষকে যে মডেলটা আপনি দেখছেন, মডেল বলুন আর সাধারণ মানুষকে আমরা পরিষেবা দেওয়ার জন্য তখন আমরা আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা প্রত্যেকটি গ্রামে আজকের এখানে এসে যে আমরা একদম মাইক প্রচার করে ডোর ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করি। সেই প্রচারের মধ্য দিয়ে এখানে আসেন এবং আমাদের আজকে বিডিও ম্যাডাম, তিনি আইএসএস অফিসার, তিনি ম্যাডাম এসেছিলেন, তিনি দেখেছেন, তার ভাষা থেকে তিনি যেটা বলার সেটা বলে গেছেন, সেখানে আপনি ছিলেন। এবং আমরাও চেষ্টা করছি মানুষের প্রত্যেকটা পরিষেবাকে পৌঁছে দেওয়ার এবং তাদের পাশে থাকা।
আজকে নবম পর্যায়ে দুয়ারে সরকার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে ব্যবস্থাপনায় আমাদের প্রধান সমীর বাজারের নেতৃত্বে এই ব্যবস্থাপনা হচ্ছে। মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। ইতিমধ্যে আমাদের বসিরহাট দু নম্বর পঞ্চায়েত সমিতিতে নতুন বিডিও আইএএস তিনি এসেছিলেন, জয়েন্ট সাহেব এসেছিলেন, বিভিন্ন সরকারি আধিকারিকরা সকাল থেকে আসেন। আমাদের পঞ্চায়েতের কর্ম মেম্বার সহ মেম্বার মেম্বার প্রতিনিধি, জনপ্রতিনিধি।
হ্যাঁ, ওই মোবাইল নাম্বারই চেক করবে। ঠিক আছে।